হারাই ঢেউর সাগর পারি দেবরে রে তীর হারাই ঢেউর সাগর পারি দেবরে রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর হারাই ঢেউর সাগর পারি দেবরে। রে তীর হারাই ঢেউর সাগর পারি দেবরে রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের স্বাদ নাহি পা ও জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের নাই রাহি সীমানা ঠিক আনা জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝি রে তিরহারা এই সাগর পাড়ি দেব রে

কবু ডাকে না জীবনে রঙে মন না বৈশাখের ওই রুদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে ছেঁড়া পালার ও বৈশাখের ওই রুদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে ছেঁড়া পালার ও ছিঁড়ে যা হাতছানি দেয় বিদ্যুৎ আমায় হঠাৎ কে যে শঙ্ক শোনায় দেখি ওই ভোরের পাখি গায় তবু তোরি বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে তবু তোর বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে যতই ঝড় উঠুক সাগরে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে নবীন আমরা মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর হারাই